কয়টার মাল আছে দোকানে?
কি লাগবে ভাই? আন ভিতরে, আন ভিতরে, এই দেখেন।
লাগবে তো অনেক কিছুই। তোমরা বেচবা কি?
প্যান্ট, শার্ট, গেঞ্জি সবই তো আছে, আপনার কি লাগবে এসে দেখেন।
বেটা, প্যান্ট শার্ট ম্যাট তোমার অভাব নাই বাড়ি। এমনকি তোমরা দোকান উদ্দে বেচবা? যা আছে সব।
আচ্ছা ভাই, দোকান তো বেচার ইচ্ছা নাই, তারপর আপনার বাজেট কত?
আপনাদের দোকানে কয়টার মাল আছে? 10 লাখ দিলে হয় সব দিয়ে চলে দিবেন, 10 লাখ দিব। দেন কথা কইয়া।
আচ্ছা ভাই, 10 লাখ। আন ভাই, ভিতরে আন ভাই।
চাটার ব্যবস্থা নাই?
হ্যাঁ ভাই, চা টা দিতে আসি, বসেন। এ ভাই, ভাই, এক কাপ চা লই আন দি যান তো।
ভাই, আমি কাস্টমার।
ভাই, এদিকে আন, এদিকে আন, এদিকে আন। মগা ভাই, মগা।
ভাই, চা না, আমি কফি এনে দেবো, কিন্তু শর্ত একটা, টাকা লাগবে 5 লাখ।
এই বেটা, তুই টাকা লইয়া চিন্তা করো, তুই চাইছো 5 লাখ, তোর আমি 15 লাখ দেবো। যা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি একটা কোল্ড কফি নিয়ে যা।
আচ্ছা ভাই, ঠিক আছে, এখন যাইতেছি।
এই রমজান, কাস্টমাররে মাল দেখাও না কা?
ভাই, দোকান তো কিনতে চাই।
কি কও, দোকান বেচমু?
এই ভাই, বন ভাই, চার পান নেই, 15 লাখ দিয়ে চাই, আপনি 50 লাখের কোপ দেবেন দোকানে।
আসলে?
হয় ভাই, আসলে 50 লাখ দেবে, চার পান্নে দেবে দুই ডাইরেক্ট 15 লাখ, তাই দোকানে পানে 50 লাখ কোপ দেবেন।
তুই দেখ দি কি কয় বেড়ায়।
আচ্ছা, দেখতে
চাটা আনা।
বেটা, তো ভাইর লগে কি কথা কওয়া হইছে? কি কয়, দেখ দি।
ভাই, ভাইর লগে তো কথা কইছি 10 লাখের কথা, ভাই তো 10 লাখে মানে না, ভাই তো 50 লাখের কথা কয়।
হ্যাঁ, তো ভাই এত মন মানসিকতা ছোট, 1 কোটি টাকা চাইছে, আমাদের এই একরকম টাকা। তো ভাইর লগে কথা, কাগজপত্র রেডি কর, দিন ফাইনাল।
আচ্ছা, আমি তাইলে ভাইয়ের সাথে কথা বলতেছি যে ভাই 1 কোটি টাকা দোকানে দিতে চাই।
আচ্ছা, ক, কথা ক।
আচ্ছা, আমি ভাইয়ের সাথে কথা বলতেছি।
ও ভাই, মোবাইল প্যান এছাড়া ভালোটা কি আছে?
হ্যাঁ ভাই, আছে, একটু বন, একটা কাজ করতেছি, একটু বসেন, তারপর দেখাইতেছি।
ওরে মাতবর, তুই এনে আরো কি?
কে, মুই এনে আইতে পারি না? তুই মোবাইল ম্যান না চাইছিস, তোর কয়টা লাগবে? লই যা। আমি দোকান কাল কিনতে আছি 1 কোটি চাই। তুই চিনতে করো বেটা, বাইরের দোকানে আইছো, লই যা, সব লই যা।
তুই দোকান কেন না জান কি আর হেদ দে মুই কি আর? তোর যে 500 পাই, এই দে মাতবর আগে।
বেটা, তুই কি ভুলি গেছো? কাল 26 তারিখ। তোর 3000 দেওয়ার কথা আগে কইছি, তোর কাল দরকার 6000 দিমু। আর বেটা, মাউগের পরে আইয়া একটা ভেজাল বাজাই দিছে। এ ভাই, ও, তুই ওই কাগজপাতি সব রেডি করে রাখিস, কালকে আমি আইতেছি। আইয়া টাকা পয়সা সব দিয়া দোকান বুঝে নিমু আনে।
আচ্ছা ভাই, আচ্ছা, তাই যান, কালকে আসিয়েন কিন্তু ভাই।